হ্যালো বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। নতুন একটা দিনে নতুন একটা ব্লগে সবাইকে স্বাগতম। আশা করি ব্লগটা ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। বাইরে দেখুন কি পরিমাণ গরম পড়েছে, আর গরমের মধ্যে যতই গরম পড়ুক নিত্য প্রয়োজনীয় যে কাজগুলো আছে সেগুলো তো করতেই হবে। আর সেই কাজগুলোই করার জন্য আমি আর আমার ছোটো বোন চলে আসলাম বাজারে। বাসার মধ্যে একদমই মাছ ছিল না, মাংস ছিল না। আজকের দিনটা না আনলেই নয়, একদমই ছিল না বলা চলে। যার ফলে মাছ মাংস আনার জন্যে চলে আসলাম বাজারে। আর প্রথমে এসেই ঢুকে গেলাম মুরগির দোকানে। এখন মুরগির অর্ডার দিয়ে দিয়েছি, ওরা মুরগির প্রসেস করছে। আর এদিকে আমি একটু ভিডিও করে নিলাম। তারপরে কি মুরগিটি কিনে আমরা চলে আসলাম মাছের বাজারে। মাছের বাজারে এসে ঢুকতেই দেখি যে এই কাঁকড়াগুলো। আর কাঁকড়া দেখার সাথে সাথে আমার ছোটো বোন পাগল হয়ে গেছে কেনার জন্য। এখান থেকেও কিছু কাঁকড়া কিনে নিলাম। তারপরে কি এই যে কিনে নিলাম মাছ। আর এটা হলো মিরকা মাছ। আপনারা এই মাছটাকে কি বলেন প্লিজ আমাকে কমেন্টস করে জানাবেন। অনেকগুলো মাছ ছিল, তবে মিরকা মাছটা খুব বেশি ভালো ছিল মনে হলো আর কি, তার জন্যে একটা মিরকা মাছ নিয়ে নিলাম। আর এই যে দেখছেন গুলশা, এই গুলশাগুলোও অনেক ভালো ছিল, তবে সাইজ একটু ছোট ছিল, আর একটু বড় হলে বেশি ভালো হতো। আর তার সাথে ছিল ট্যাংরাগুলো। ট্যাংরাগুলো গুলশার থেকে বেশি ভালো ছিল, কিন্তু ট্যাংরাগুলোর দাম পরিমাণে কেন জানি একটু বেশি মনে হলো, যার ফলে ট্যাংরা মাছ না কিনে গুলশা কিনলাম। এদিকে কিনে নিলাম আর একটা তেলাপিয়া মাছ। মাছ টাছ কেনা হয়ে গেছে। এখন চলে আসলাম পানের দোকানে। আসার সময় মা বারে বারে করে বলে দিয়েছে আমার জন্য কিন্তু পান নিয়ে আসিস, কিন্তু মার পান একদমই নেই, তার জন্য পান নিয়ে নিলাম। আর এদিকে নিয়ে নিলাম হলো একটা বাঙ্গি। দেখুন বাঙ্গিগুলো দেখতে কত ভালো লাগছে। আর এই গরমের মধ্যে রোদের মধ্যে বাজার করতে আমাদের দুজনের তো একদমই নাজেহাল হয়ে গেছি, ঘামে একদম মানে ভিজে গেছি, এত গরম ছিল। যাই হোক, বাজার টাজার করে আমরা চলে আসলাম বাসার মধ্যে। আর আমরা কি কি বাজার কিনেছি আপনাদের দেখাবো, তার আগে খেয়ে নেবো একটা আইসক্রিম। এত গরম পড়েছে মানে আর থাকতে পারছিলাম না, তাই আসার সময় একটা আইসক্রিম কিনে আনলাম। নর্মাল আইসক্রিম, এটা লেমন আইসক্রিম। নর্মাল সবসময় তো দেখা যায় যে চকবার খাই, তাই ভাবলাম যে আজকে চকবার না লেমন খাই, তাই দুইটা লেমন নিয়ে আসলাম। আর আইসক্রিমটা খাওয়া হয়ে গেছে। এখন আপনাদের দেখাচ্ছি আমি কি কি নিয়ে এসেছি। এই যে দেখুন তেলাপিয়া মাছ নিয়ে এসেছি, দুইটা তেলাপিয়া মাছ নিয়ে এসেছি। আর এদিকে হলো মিরকা মাছ, আবার মিরকা মাছে একটু ডিমও আছে, এটা দেখে তো বোন আমার খুব খুশি হয়ে গেছে। আর এই যে দেখুন গুলশা মাছ, এটার মধ্যে দুই একটা পুঁটি মাছও আছে।
মাছগুলো দেখতে কিন্তু বেশ হয়েছে। আর এই যে হলো আমার বোনের স্পেশাল কাঁকড়া, ওই যেটা এখানে দেখলে এগুলো সব পাগল হয়ে যায়। কাঁকড়া দেখলেই ওর মাথা নষ্ট হয়ে যায়, ওর কিনতে হবে। আজকে কাঁকড়াগুলো মনে হয় 220 টাকা করে নিয়েছে। যাই হোক, এই ছিল বাজার। আর এই যে হলো মুরগি, আর মুরগি এখন এগুলোকে সব মা আস্তে আস্তে করে ধুয়ে দিয়ে রাখবে। আর আমি আর আমার বোন এখন ফ্যানের নিচে গিয়ে বসে থাকবো। বাজার টাজার করে একদম মানে কাহিল হয়ে গেছি আর কি। আর এদিকে দেখুন মা কি সুন্দর করে তাড়াতাড়ি করে ধুয়ে নিচ্ছে এগুলো, কারণ যেহেতু খুব গরম পড়েছে, তাড়াতাড়ি ধুয়ে যদি ফ্রিজে না রাখা যায় সবগুলো জিনিস নষ্ট হয়ে যাবে। আর মাছ বলুন, মাছগুলো আসলে অনেক ভালো ছিল আজকে, একদম ফ্রেশ, মানে দেখে দেখে অনেক বেছে বেছে অনেকক্ষণ ভরে কেনা হয়েছে তো, যার ফলে মাছগুলো মোটামুটি তাজাই ছিল। যাই হোক, মাছ টাছ মা ধুয়ে নিচ্ছে আর আমি এদিকে দেখাচ্ছি আর বাকি কি এনেছি। এই যে পান এনেছি, এখানে হলো কিচমিচ এনেছি কিছু, দুইটা সাবান কিনে এনেছি, নুডলস। আমাদের বাসায় তো প্রচুর পরিমাণ নুডলস লাগে, কারণ ছেলেকে তো প্রতিদিনই বলা চলে নুডলস খাওয়ানো হয়। আর এদিকে 2 কেজি আলু আনা হয়েছে, হাফ কেজি আম আনা হয়েছে। তারপরে এই যে লবণ কেনা আনা হয়েছে, লবণ কিছুদিন পরে পরে শেষ হয়ে যায়, তাই একবারে 3 কেজি কিনে আনা হয়েছে। আর এই যে বাঙ্গিটা আনা হয়েছে আর কি। যাই হোক, এই ছিল আজকের বাজার। এই বাজারগুলো করতে করতে তো আমরা দুই বোন একদম কাহিল। কীভাবে যে এত মানে বাহিরে মানুষ থাকে যাদের কর্মব্যস্ততায় মানে বোঝা অনেক মুশকিল আর কি। কী করা যাবে, করতেই হবে, কিছুই করার নেই। তবে অনেক সাবধানে এই কাজগুলো করতে হবে, প্রচুর পরিমাণ পানি খেতে হবে, তারপরে যতটুকু পারা যায় ছায়ার মধ্যে থাকতে হবে, শরীর বারে বারে মুছতে হবে, এইগুলোই করে নিতে হবে। তাছাড়া কোনো উপায় নেই, কারণ প্রকৃতির উপর আমাদের কোনো হাত নেই। প্রকৃতি যখন যেটা করার সেটাই করবে। প্রকৃতি আমাদের মানে জিনিস, আমাদের জিনিস ফেরত দিতে আমাদের ফেরত দিবে। কারণ আমরা দেখা যায় যে গাছ না বললেই নাই চলে, যে কিছুদিন পরে পরেই আমরা গাছ লাগানোর থেকে বেশি কেটে ফেলি আর কি, যার ফলে এগুলোই আমাদের ভোগান্তি ভুগতেই হবে, যেহেতু অপরাধগুলো আমরাই করেছি। যাই হোক, এদিকে আমি সব কিছু গুছিয়ে আমি স্নান টান করে চলে আসলাম। স্নান টান করে মাথায় সিঁদুরও দিয়ে নিয়েছি। আর এখন চুলটা খুলে নিলাম। আর এই চুল খুলে চুলটা শুকানোই হলো সবচেয়ে মানে বড় কাজ গরমের মধ্যে। আর এদিকে মা, আমরা যখন বাজারে গিয়েছিলাম, ছেলেকে ঘুম পাড়িয়ে মা রান্না বাড়া করে নিয়েছে। এই যে দেখুন, একটা গুঁড়া মাছের তরকারি রান্না করেছে, এখানে রান্না করেছে হলো করলা ভাজি। এই করলা ভাজিটা অবশ্য অনেক সকালবেলাই করেছিল, আমরা সকালবেলাটা দিয়ে ভাত খেয়েছি। আর এখানে রান্না করেছে হলো ইলিশ মাছ দিয়ে মাছের টক। অনেক দিন পর এই যে মাছের টকটা রান্না করলো।
খেতেও অনেক ভালো হয়েছে। আর এখন বিকেলের দিকে এখন ওই যে বাঙ্গিটা যে আনা হয়েছে আমরা এখন খেয়ে খাবো আর কি। আর এর জন্য ছোটো বোন এটাকে পিস পিস করে কাটছে, এখন ছুলিয়ে নিচ্ছে আর কি। কিন্তু বাঙ্গিটা একদমই ভালো ছিল না, খুবই বাজে অবস্থা ছিল। যেই লোকটার কাছ থেকে কিনেছি সে বলেছিল লোক মানে বাঙ্গিটা বালু বালু হবে, মানে বাইলা হবে আর কি, কিন্তু এটা একদমই ভালো ছিল না, খেতেও একদম মজা ছিল না। যাই হোক, উনি ঠকিয়ে দিয়েছে, ঠকিয়ে যে কি মজা পায় বুঝি না, না বললেই চলে বা বললেই চলতো যে অন্য আরেকটা নেন, তাহলে ওই এইটা বাদ দিয়ে একটু দাম দিয়েই নিয়ে আসতাম। কি আর করার, নিয়ে এনেছি যেহেতু খেতেই তো হবে। যাই হোক, আমরা এদিকে এই বাঙ্গিটা খেয়ে নিই। আপনারা প্লিজ রোদ থেকে গরম থেকে সাবধানে থাকবেন, কারণ এখন রোদের কারণে বিভিন্ন রকম ঘটনা ঘটছে। যাই হোক, আজ এই পর্যন্তই। আশা করি ব্লগটা ভালো লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। টাটা।